আসলে আমি আজকে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান অথবা যারা ফ্রিল্যান্সিং দীর্ঘদিন ধরে চেষ্টা করতেছেন, ইনকাম করতে পারতেছেন না, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু টপিকস নিয়ে কথা বলবো। আসলে আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা নিয়ে আমি এই কথাটা বলতে চাই। সেটা হচ্ছে আমি আসলে হচ্ছে অল অ্যাবাউট ডিজিটাল মার্কেটিং নিয়ে ওয়ার্ল্ড ওয়াইড আমি কাজ করি। আমার একটা ইনস্টিটিউট আছে এবং আমার একটা এজেন্সি আছে, প্লাস আমার একটা টিম আছে। আসলে সার্বিক দিক দিয়ে এই সেক্টরটাতে দীর্ঘদিন কাজ করার আলোকে যে স্টুডেন্টরা ব্যর্থ হয় কেন, তার কিছু স্পেসিফিক পয়েন্ট আউট করেছি আমি, এবং এই পয়েন্ট আউটের উপর ভিত্তি করে আমি স্টুডেন্টকে সফল করার চেষ্টা করি। মূলত হচ্ছে আপনাকে সর্বপ্রথম টার্গেট করতে হবে নির্দিষ্ট একটা টপিকস, অর্থাৎ একটা নির্দিষ্ট টপিকস আপনি টার্গেট করবেন, সেই টপিকসটা যাতে ভ্যালু থাকে, অর্থাৎ আপনি এমন টপিকস নির্ধারণ করবেন যেই টপিকসটা ভবিষ্যতে ক্যারিয়ার তৈরি হবে, ভবিষ্যতে এটা হাই ভ্যালুতে যাবে এবং আপনি ইনকামটা হয়তো ছোট থেকে শুরু হবে কিন্তু ভবিষ্যতে অনেক বেশি এগোইতে পারবেন। অর্থাৎ আপনার টপিকস নির্ধারণ করা সর্বপ্রথম কাজ, যেটা হয়তো নতুন একটা ছেলে বা নতুন অবস্থায় যারা আসে তারা বুঝতে পারে না, যেহেতু ফ্রিল্যান্সিং অনেক ধরনের টপিকস আছে, কোন টপিকস নিয়ে আমি আগাবো। তা আপনি অ্যানালাইসিস করবেন বা সিনিয়র কারো কাছে পরামর্শ নেবেন, অথবা এই বিষয়টা নিয়ে একটু জানার চেষ্টা করবেন বিভিন্ন সাইট থেকে, ইউটিউব হোক, গুগল হোক, বিভিন্নভাবে আপনি এটা জানবেন যে আসলে কোন ধরনের টপিকস নিয়ে আপনার মাঠে নামাটা উচিত হবে। এক নম্বর। দুই নম্বর বিষয় হচ্ছে যেই টপিকস নিয়ে আপনি মাঠে নামবেন সেই টপিকসের উপরে খুঁটি নাটি ছোট বড় যা যা কিছু আছে, অর্থাৎ বাইরের কাজ করতে গিয়ে কি কি বিষয় আপনি অর্ডার নেবেন, কোন কোন টপিক্সে পারে অর্ডার নেবেন বা কোন কোন টপিক্স নিয়ে কাজ করবেন, সেই টপিক্সগুলা আগে নোট ডাউন করবেন এবং ওই টপিক্সটা কাভার করতে গেলে বা ওই টপিক্স নিয়ে কাজ করতে গেলে তার পিছনে বা সামনে আরো আনুষঙ্গিক কি কি ব্যাকআপ বিষয় আপনাকে জানতে হবে, সেই ব্যাকআপ বিষয়গুলো আপনি জানবেন। জানার পরে আপনি যখন পরিপূর্ণ কাজ শিখবেন, পরিপূর্ণভাবে সবকিছু শিখবেন, শিখার পরে সবাই একটা ভুল করে, যখন শেখে খুব মনোযোগী থাকে, কিন্তু শেখার সময় কেউ ফাইল তৈরি করে না। অর্থাৎ আপনি একটা নির্দিষ্ট কাজ শিখলেন, সেই কাজের উপরে আপনাকে ফাইল তৈরি করতে হবে। সবাই স্যাম্পল নিয়ে মাথা ঘামায়, আসলে স্যাম্পলটা গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে ফাইল।
কারণ আপনি সঠিকভাবে যদি যা শিখছেন সেটার ফাইল যদি আপনার কাছে না থাকে বা ফাইল যদি আপনি তৈরি না করেন, তাহলে বায়ার যখন আপনি বায়ারের সাথে কমিউনিকেশনে যাবেন তখন আপনি বায়ারকে ভালোভাবে হ্যান্ডেল করতে পারবেন না। কারণ হচ্ছে আপনি তো ওই টপিকস নিয়ে ভালো জানলেও আপনি তো পরিপূর্ণভাবে গোছানো সিরিয়াল হিসাবে সুন্দর করে এবং পার্ট বাই পার্ট টপিকসগুলো তো আপনি ফাইল আপ করেন না। তো আপনাদের উচিত হবে সুন্দরভাবে ভালোভাবে টপিকসগুলো ফাইল আপ করা। ফাইল আপ করার পরে আপনারা সাপোজ কাজটা শিখে গেলেন এবং একটা নির্দিষ্ট টপিক্সের পরে যা যা কিছু আছে সব শিখলেন। আমি এক্সাম্পল দিব। শেখার পরে আপনারা ইনকামের জন্য যখন মাঠে নামবেন, তার মানে ইনকামের জন্য মাঠে নামার আগে আপনাকে নির্দিষ্ট যে টপিক শিখছেন সেই টপিক্সের পরে ফাইল রেডি থাকবে, স্যাম্পল রেডি থাকবে এবং পরিপূর্ণভাবে সমস্ত কিছু আপনি নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে তারপরে আপনি ইনকামের জন্য মাঠে নামবেন। ইনকামের জন্য মাঠে নামার সময় একটা বিষয় খুব খেয়াল রাখতে হবে, আপনি পরিপূর্ণ যা যা কিছু শিখছেন পুরো বিষয় নিয়ে আপনি মাঠে ঝাঁপ দিবেন না, পুরো বিষয় নিয়ে আপনি ইনকামের জন্য মাঠে নামবেন। এটা হচ্ছে ফেলরের সর্বপ্রথম গুণ, অর্থাৎ ফেল করে মানুষ কিসের জন্য? আপনি অনেক কিছু শিখতেছেন কিন্তু সব কিছু দিয়ে আপনি মাঠে নামার চেষ্টা করতেছেন, এটা একটা ফেলরের মানে প্রধান কারণ। তা আপনি কি করবেন, আপনি পরিপূর্ণ প্যাকেজটা শিখবেন, বাট ইনকামের জন্য নির্দিষ্ট একটা টপিকস নিয়ে আপনি আগে মাঠে নামবেন। ওই নির্দিষ্ট টপিক্সের পরে মাঠে নামবেন এবং ওই টপিক্সের পরে ছোট ছোট বিষয়গুলো নিয়ে আপনি কাজ খুঁজবেন। এবং কাজ খোঁজার জন্য বা ইনকাম করার জন্য আপনি তিনটা ভাগে যেতে পারেন। এক নম্বর বিষয় হচ্ছে আপনি মার্কেট প্লেস ফাইবারে যেতে পারেন, আপওয়ার্কে যেতে পারেন এবং বাইরে থেকেও ক্লায়েন্ট নিয়ে আসতে পারেন। কিন্তু আমি বলবো কাজটা শেখার বিষয়ে যতটা গুরুত্ব দিচ্ছেন আপনি, কাজ পাওয়ার ক্ষেত্রে তো তার থেকে বেশি গুরুত্ব দিবেন। কারণ আপনি যাই শেখেন না কেন, আপনি ইনকাম না করতে পারলে তো এই শেখার কোনো মানে হয় না বা এই শেখার কোনো ভ্যালু নাই। তাহলে আপনি যেই টপিকস নিয়ে শিখবেন সেই টপিক্সের পারে আপনি একটা মার্কেট প্লেস ফাইবার, সেখানে আপনি ওই টপিক্সের পারে অ্যাকাউন্ট খোলেন, ওই টপিক্সের পারে আপনি গিগ দেন। এবং আপওয়ার্কেও একই সিস্টেমে একই টপিক্সের পারে একই প্যাটার্নে ওদের অ্যালগোরিদম হিসেবে আপনি গিগ দেন, অর্থাৎ ফাইবারের অ্যালগোরিদম হিসেবে ফাইবারে দেন, আপওয়ার্কের অ্যালগোরিদম হিসেবে আপওয়ার্কে দেন। তাহলে আপনি একটা কম্পিউটার বা ল্যাপটপে আপনি দুইটা অ্যাকাউন্ট ডিল করতে পারবেন যে কোনো একটা নামেই, অর্থাৎ যেহেতু দুইটা দুই প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টও দুইটা থাকলো, দুইটা অ্যাকাউন্টও আপনি রেডি হয়ে গেল। পাশাপাশি আপনি বাইরে থেকে ক্লায়েন্ট খুঁজেন, ক্লায়েন্ট হান্টিং শুরু করেন, বাইরে থেকে ক্লায়েন্ট খোঁজেন ফেসবুক, লিঙ্কডইন, টুইটার, ইউটিউবের মাধ্যমে, বা আরও অনেকগুলো মেথড আছে, বিভিন্ন মেথডে আপনি বাইরে থেকে ক্লায়েন্ট খুঁজেন। আচ্ছা, বাইরে থেকে ক্লায়েন্ট খুঁজবেন, কিন্তু তার আগে মনে করবেন আপনি কিন্তু ফাইল, আমি বারবার বলতেছি ফাইল যেন আপনি রেডি থাকে এবং বায়ার কমিউনিকেশনের জন্য আপনি যতদূর সম্ভব ফাইল রেডি করবেন, ঠিক আছে? তাহলে আপনি তিনটা ওয়েতে যদি, অর্থাৎ দুইটা মার্কেট প্লেস এবং বাইরে থেকে ক্লায়েন্ট খোঁজেন, আপনি বিশ্বাস রাখেন আল্লাহর রহমতে আপনি অর্ডার পাবেন। এবং আপনি যদি স্বাভাবিকভাবে ভালোভাবে মনোযোগ সহকারে কাজ করেন এবং আপনি রিজিকের মালিক আল্লাহ, আল্লাহকে স্মরণ করেন, পরিশ্রম করবেন এবং আপনি চেষ্টা চেষ্টা করে যাবেন, চেষ্টার পর চেষ্টা, চেষ্টার পর চেষ্টা, তবেই আপনি এই সেক্টরে সাকসেস হবেন। আসলে এখানে সঠিক গাইডলাইন, আপনার চেষ্টা, এই দুইটা ওতপ্রোতভাবে জড়িত। আপনি যদি সঠিক গাইডলাইন না পান, সঠিক টপিকস নির্ধারণ করতে না পারেন, তাহলে আপনি দীর্ঘদিন সময় লেগে যাবে, অনেক সময় আপনার ধৈর্য হারা হয়ে এই সেক্টর থেকে চলে যাবেন। আলটিমেটলি আপনাকে টার্গেট করতে হবে নির্দিষ্ট একটা টপিকস, যেই টপিক্সের পরে ক্যারিয়ার আছে, যেই টপিক্সের ভ্যালু আছে, মানুষ ইনকাম করতেছে, সম্মানজনক কাজ, ভবিষ্যতে ছোট থেকে অনেক বড় হওয়া যায় এবং সেই কাজগুলো ভালো মতো শেখা, কোথা থেকে ইনকাম করতে হয়, কিভাবে কাজ নিয়ে আসতে হয়, সেই বিষয়গুলো ভালো মতো শেখা, স্যাম্পল এবং ফাইল সুন্দরভাবে তৈরি করে রাখবেন, তারপর ইনকামের জন্য মাঠে নামবেন। একটা ওয়েতে যাবেন না, মার্কেট প্লেস ফাইবারে যান, আপওয়ার্কেও যান। হ্যাঁ, আপনি যে মার্কেট প্লেসে যাওয়ার সাথে সাথে কাজ পাবেন not necessary, কিন্তু আপনার অ্যাকাউন্ট মানে একটা সম্পদ, আপনি একটা টাইমে ওই অ্যাকাউন্ট থেকে ভালো ইনকাম করতে পারেন। পাশাপাশি আপনি বাইরে থেকে ক্লায়েন্ট খুঁজবেন। এবং আর একটা টেকনিকও আমি বলে দিই, বাইরে থেকে কিছু ক্লায়েন্ট খুঁজে কাজ করবেন এবং ওই ক্লায়েন্টের কাজ প্রয়োজন হলে মার্কেট প্লেস, ফাইবার, আপওয়ার্কের মাধ্যমে নিয়েও অ্যাকাউন্টগুলোকে র্যাঙ্ক করা। সো অবশ্যই অবশ্যই যদি আপনি এই প্যাটার্নে আগান, আমার বিশ্বাস আপনি সাকসেস হবেন ইনশাল্লাহ। সকলকে অসংখ্য ধন্যবাদ।